পুরী বিচকে বাই বাই করে চলেছি আমরা দরিংবাড়ির উদ্দেশ্যে। পুরী থেকে দরিংবাড়ির ডিস্ট্যান্স বেশ খানিকটা। সকাল ছটায় রওনা দিয়ে দরিংবাড়ি পৌঁছেছিলাম দুপুর একটার মধ্যেই। পথে বেশ কয়েক জায়গায় বিশ্রাম নিয়েছিলাম। পথের শোভা ছিল অসাধারণ। রাস্তা এবং ক্রমশ সেই রাস্তা পাহাড় ঘেঁষে চলেছে, ঠিক অনেকটা আমাদের উত্তরবঙ্গের মতো। দরিংবাড়িতে পৌঁছে প্রচণ্ড গরম থাকলেও বিকেলের দিকে বেশ বৃষ্টি এবং ঝড়, বজ্র বিদ্যুৎ সহ বেশ ঝোড়ো হাওয়া বইছিল, তাই খুব বেশি ঘোরা সম্ভব হয়নি। স্থানীয় কফি এবং গোলমরিচ বাগান বেশ ভালো লেগেছে। কফি গাছে সবে তখন ফল ধরেছিল। এছাড়াও দরিংবাড়ির বিখ্যাত এমু ফার্ম এবং দরিংবাড়িতে দুটি দুটি বা তিনটি ন্যাচারাল পার্ক আছে, তার মধ্যে বাটারফ্লাই পার্ক, নেচার পার্ক এবং হ্যাঁ ভ্যালি পার্ক, এগুলো উল্লেখযোগ্য।
ভীষণ সুন্দর ভিউজ। নিচে আকাশে প্রচুর মেঘ, এই যে আমাদের গোলমরিচ।
সাধারণত প্রাকৃতিক শোভা আর সবুজে সবুজ পরিবেশ দেখতেই কিন্তু দরিংবাড়িতে যেতে হবে। দরিংবাড়ি যাওয়ার আদর্শ সময় হচ্ছে শীতকাল। সেই সময় কিন্তু এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে এবং কখনো কখনো কিন্তু ঘাসের আগায় বরফ জমতেও দেখা যায়। সেই জন্যেই এর আর এক নাম ওড়িশার কাশ্মীর।